আপনারা গ্রামগঞ্জে বাস করছেন অথচ তেলাকুচা পাতা চেনেন না, এরকমের লোকের সংখ্যা খুব কম আছেন। অর্থাৎ গ্রামগঞ্জে যারা বাস করে তারা ম্যাক্সিমাম লোকই তেলাকুচা পাতাটা চিনে। এই তেলাকুচা পাতার যে কত গুণাগুণ আছে, এই গুণাগুণগুলো শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি তেলাকুচা পাতার বিস্ময়কর গুণাগুলি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখে সার্চ দিলে আমার ভিজিটিং কার্ড, আমার কিউআর কোড, আমার লোকেশন সহ বিভিন্ন তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, একটা গুল্ম উদ্ভিদের যে এত গুণ থাকে, আলোচনা যদি না করি তাহলে আপনারা এ বিষয়ে অজানাই থেকে যাবে। সৃষ্টিকর্তা ওই তেলাকুচা পাতার ভিতরে এত এত গুণ দিয়েছে, বলে শেষ করা যাবে না। আমি এক ঘন্টাও যদি টানা আলোচনা করি তাহলে আলোচনার দশ ভাগের এক ভাগও শেষ হবে না। তো গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। যে তেলা তেলাকুচা, এটা গুগলে সার্চ দিলেও দেখবেন, বিশেষ করে এর ভিতরে অ্যান্টিহিস্টামিন প্রপার্টিস ভরপুর, মাস্ট সেল এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে থাকে, এর ভিতরে অ্যানাফাইলেটিক অ্যাকশন থাকে। ইডিমা রোগী, যাদের শরীরে পানি জমে, লিভারে পানি জমে, পেটে পানি জমে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পানি জমে, পায়ে পানি জমে, পা ফুলে যায়, তারা যদি ডক্টরের নির্দেশ অনুযায়ী নিয়মিত এটা খেতে পারে তাহলে কিন্তু খুব উপকারী। ছোটবেলায় এটা খেয়েছি, এরপরে আর গ্রামেও থাকা পড়ে নাই, আর এটা খাওয়ারও সুযোগ হয় না। আম্মা এটা শাক হিসাবে রান্না করত, চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করত। আহ, কত মধুর, কত সুন্দর। এখনও সেই মায়ের হাতের রান্না মনে পড়ে, ছোটবেলায় খেয়েছি চিংড়ি মাছ আর এই তেলাকুচা পাতার ভাজা। মনে হয় যেন আবার একটু খাই, খেতে ইচ্ছে করছে। কোনো রেস্তোরাঁয়, রেস্টুরেন্টে যদি শুনতাম যে ওখানে তেলাকুচার পাতা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, এটা যদি শুনতাম তাহলে গিয়ে অবশ্যই খেয়ে আসতাম। কিন্তু এই পাক প্রণালী তো সবাই জানে না, তবে গ্রামগঞ্জের মানুষ এখন অনেকে এর পাক প্রণালী জানেন। এই তেলাকুচা পাতা যাদের মাথার চুল অকাল পক্ষ, তারা যদি একটু রস করে নিয়মিত যদি চুলে দেয়, অকাল পক্ষতা দূর হয়। যাদের কেশগুলো পাতলা, অর্থাৎ চুল ঝরে গেছে, তারা যদি এই তেলাকুচা পাতার রস চুলে দেয়, চুলটা গজাবে এবং ঘন হবে। যাদের মাথা গরম, তারা যদি তেলাকুচার পাতা মাথায় দেয়, তাহলে মাথাটা ঠান্ডা থাকবে। দেখেন এক মাথারই কতগুলো বর্ণনা করলাম। মাথা ঘুরায়, মাইগ্রেটিং, তারা যদি তেলাকুচার রস যদি মাথায় দেয়, একেবারে অ্যান্টি মাইগ্রেটিং ড্রাগ ফ্লুনাজিন, তারপর অ্যান্টি মাইগ্রেটিং ড্রাগ তো আরও অনেক আছে, সিনারিজিন, জলমিট্রিপটান, অ্যামিট্রিপটাইলিন, এই এ জাতীয় ওষুধের থেকেও কিন্তু ভালো একটা রেসপন্স দেবে। এমনকি পিজোটিফেনের থেকেও কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায় রোগীদেরকে দিয়ে, এটা আমি প্রমাণ করে দেখেছি। ডায়াবেটিসের জন্য কিন্তু এটা একটা জম। যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়মিত এটা খেতে পারেন, ডায়াবেটিসটা কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকবে। এর ভিতরে vitamin B one, thiamine hydrochloride, riboflavin, pyridoxine, nicotinamide, cyanocobalamin এবং ট্রাইটারপিনয়েড এগুলো কিন্তু বিদ্যমান। ট্রাইটারপিনয়েড থাকার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু একটা ভালো একটা সিডিটিভ টার্ম আসে। কতটা সিডিটিভ টার্ম আসে আপনি বলতে পারেন আমি অক্সাজিপাম খাচ্ছি, আমি ক্লোনাজিপাম খাচ্ছি, আমি বেনজোডায়াজিপিন গ্রুপের ডায়াজিপিন খাচ্ছি, আমি ক্লোবাজাম খাচ্ছি, আমি নাইট্রাজিপাম খাচ্ছি, আমি ব্রোমাজিপাম খাচ্ছি, কত পামের আর নাম বলবো, এগুলো খাচ্ছেন, কিন্তু ভালো একটা নিদ্রা হচ্ছে না। কিন্তু আপনি পরিমাণ মতন ডক্টরের অ্যাডভাইস মতন আপনি এই তেলাকুচা পাতা রস একটু খেয়ে দেখেন না, দেখবেন কি ভালো একটা ঘুম হবে যা আপনি কল্পনাই করতে পারবেন না। এই তেলাকুচা পাতা যাদের পেরিফেরাল নিউরোপ্যাথি, ডায়াবেটিক্স নিউরোপ্যাথি, এটা একটা বড় ধরনের সমস্যা বর্তমানকালে আমাদের মাঝে দেখা গেছে। এই পেরিফেরাল নিউরোপ্যাথিতে হাতে পায়ে যদি একটু রস একটু ডলেন, একটু রস করে পাতাটা যদি এভাবে একটু ডলাডলি করেন, দেখা যাবে হাত পা জ্বালা পোড়াটা ভালো হয়ে গেছে। হাত পা শিনশিনি, ঝিনঝিনি করা, শিনশিনি করা, ব্লাড সার্কুলেশন কম, এটা দিয়ে একটু রস করে ওই জায়গাতে একটু ম্যাসেজ করেন, দেখবেন যে ব্লাড সার্কুলেশন আবার স্বাভাবিক হয়ে গেছে, আপনি স্বাভাবিক হয়ে গেছেন। তো তেলাকুচা পাতা আপনার আনাচে কানাচে পাওয়া যায়, শহর এলাকাতেও পাওয়া যায়। এর ফুল, ফল, এর কাণ্ড সবই মানুষের জন্য হিতকর। আপনি আপনার জন্য কোনটা প্রযোজ্য আপনি চিকিৎসকের সাথে আলাপ আলোচনা করে তারপর আসে এটা গ্রহণ করবেন, এটাই আপনার জন্য অতি উত্তম। Thank you all.